দেশের বিভিন্ন স্থানে গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিক শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে গতকাল ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে আয়োজিত মতবিনিময় সভায় সীমান্তে হত্যাকাণ্ড নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। এ সময় তিনি শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি সৎ রাজনীতিবিদ হয়ে ওঠার উপর গুরুত্ব আরোপ করেন। মতবিনিময় সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক সজীব ভুইয়া, জহির রায়হান সহ স্থানীয় ছাত্র জনতা উপস্থিত ছিলেন। নোয়াখালী জেলা শহর মাইজদীর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল মিলনায়তনে গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এ উপলক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের বলেছেন, যে স্বপ্ন নিয়ে এদেশের ছাত্র জনতা জীবন দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিদায় হলেও আজও শহীদদের স্বপ্ন বাস্তবায়ন হয়নি। এ সময় জেলা উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্য ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জয়পুরহাটের আয়োজনে গতকাল স্থানীয় শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে অনুষ্ঠিত মতবিনিময় সভায় রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জয়পুরহাটের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এর আগে জয়পুরহাট জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের কবর জিয়ারত করেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ।